অন্তর্বর্তীকালীন সরকার এটা ব্যর্থ, এই অবস্থায় জাতীয় নির্বাচন হয়, সেখানে সে আমাদেরকে ঈদের মতো একটা আনন্দ এই নির্বাচনে সে দেখাবে, এটা কিন্তু একটা ওই স্বপ্নের মতো, এটা একটা আমরা গল্প কাহিনীর মতোটা গল্পই আমরা মনে করছি। তারপরেও জাতীয় নির্বাচনের ব্যাপারে আমি সকলকে বলবো যে আমাদের এই পরিবেশ তৈরি হওয়ায় আমরা কিন্তু যদি আপনি ফেব্রুয়ারি নয়, যদি এর আগেও নির্বাচন জাতীয় করেন, এটা আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমাদের আল্লাহর রহমতে প্রস্তুতি রয়েছে। সেই হিসাবে আমাদেরকে এই ধরনের কেউ কথা বললে এটা বলবো সম্পূর্ণ একটা অযৌক্তিক এবং এটা আমি বলবো একটা মিথ্যা প্রচারণা ছাড়া অন্য কিছুই না। আর সাথে সাথে আপনারা বলেছেন যে আপনাদের ইসলামী যে শক্তিগুলো ঐক্যের যে একটা ব্যাপার, আমরা 5ই আগস্টের পরে এই পরিবেশ দেখার পরে আমরা ঘোষণা দিয়েছি যে যারা ইসলামী দল করে আমরা সবাই একাত্রিত হয়ে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স পাঠাবো। আলহামদুলিল্লাহ সেই প্রক্রিয়া আমাদের অনেক ভালো এবং সেই অবস্থানটা মজবুত আল্লাহর রহমতে হয়েছে এবং আশা করি এটা জোট নয়, এটা নির্বাচনী একটা সমঝোতা। আমরা এখানে কিন্তু জোট করলে নেতৃত্বের ব্যাপার থাকে, আরও আদার্স অনেক সুবিধা অসুবিধা থাকে, সেই জন্যে আমরা এই কথা বলেছি। আর দেশপ্রেমিকের কথা আমরা বলেছি, যারা দেশকে ভালোবাসে, যারা মানবতার কল্যাণে কাজ করবে, তাদেরকে যদি আমরা ইতিহাস পর্যালোচনার পরে তাদেরকে যদি এই পরিবেশ আমরা দেখি, তাদেরকেও আমরা একসঙ্গে কাজ করার মতো মনমানসিকতা আমাদের রয়েছে। আর আপনার জুলাই সনদের ব্যাপারে আপনারা জানেন যে আমরা বলেছি যে যতটুকু ঐক্যমত্যে কমিশনে যেখানে আলোচনা হয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলো সেখানে ঐক্যমত পোষণ করেছে। মূল মূল জায়গাগুলো বিশেষ করে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, এটা কিন্তু আমাদের জাতিকে হতাশ করেছে। তারা বলছে সরকার যারা গঠন করবে তারা এসে 2 বছরের মাথায় এটা পাশ করবে। আমরা বিগত দিন ইতিহাস পড়লে আমরা কি দেখেছি যে এগুলো আলোচনা হওয়ার পরে সরকার আসার পরে অনেকাংশে তারা এটা পাশ করে নাই। এই জন্য যেটা পরে করবেন সেটা আগে করলে সমস্যা কোথায়? তাহলে এই যখনই এই কথা বলবে আপনি একমত হলেন, তারপরে আপনি পরের জন্য এটা রেখে দেন, এখানেই তো মানুষের সন্দেহ বাড়ে। এই জন্য আমরা বলেছি জুলাই যে চেতনা এবং জুলাই যে সনদটা তৈরি হয়েছে এটার আইনি ভিত্তি নির্বাচন তফসিল ঘোষণার আগেই আইনি ভিত্তির পরিবেশ করতে হবে। এই জন্য ওখানে সিদ্ধান্ত হয়েছে যে গণভোটের মাধ্যমে এটা আইনি প্রক্রিয়ার পরিবেশ তৈরি করবে। সেখানে আবার বিএনপি একটা কথা বলেছে নির্বাচনের দিন, নির্বাচনের দিন মানুষ থাকবে ভোটের জন্য অতি আগ্রহে, কখন ভোট দেবে, লোক আনবে, অমুক করবে সমুক করবে, সেখানে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে ওখানে একটা হাসতামশার মতো হয় না।
সেখানে টাকারই দেখায় অমুকটা, যে টাকাগুলো পাচার করে গেছে দেশ থেকে বিদেশে, তার কি 100 ভাগের এক ভাগও কি এতে খরচ হয়? তাও তো হয় না। আর টাকা তো বাংলাদেশের মানুষের শান্তির জন্য, দেশ সুন্দর করার লক্ষ্যে। এখানে আইনি ভিত্তি সনদের এটা আগেই দিতে হবে। মানুষের দাবি, জনগণের দাবি এবং আমাদের রাজনৈতিক দলদের সকলেরই দাবি। সেখানে বিএনপি কেন গরমিসে করছে, এটা কিন্তু আমরা বলবো যে ডাল মে কুছ কালো হ্যায়। এর ভিতরে হয়তো বা কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে। এটা আমরা বলবো, তাদেরকে অনুরোধ করছি, রাগ করবেন না, বিএনপি যারা করেন বা অন্যান্য যারা করেন, আমরা কিন্তু দেশের জন্যে, মানুষের কল্যাণের জন্য বলছি যে গণভোট যেহেতু আপনারা একমত হয়েছে, সেটা আগে যদি হয়, সমস্যাটা কোথায়?